জাতীয় পার্টি যেভাবে এখন কাজ করে যাচ্ছে এবং যেভাবে তারা মানুষের কাছ থেকে সমালোচনার পাত্র হচ্ছে, সাধারণ মানুষ আমি দেখলাম ভিডিওর মাধ্যমে যে সাধারণ মানুষ কিন্তু তারা কথা বলতে আসছিল, সেখানে কিন্তু পালালো কোনো এক নেতাকর্মী। তো তারা কিন্তু একটা ভালো পর্যায়ে ছিল, কিন্তু শেখ হাসিনা সরকারকে যখন তারা সমর্থন করে ঠিক তারপর থেকে কিন্তু সমালোচনার মুখে আসে। তারপরেও শেখ হাসিনা সরকার যখন চলে যায় তারপরেও ভালো একটা জায়গা তৈরি করে দিয়েছিল তারা, ভালো জায়গা তৈরি অবস্থানে ছিল তারা। কিন্তু যখন ভিপি নূরকে কিন্তু মারধর করা হয় তারপর থেকে একটা সমালোচনা তাদেরকে নিয়ে হয় এবং এখান থেকে এই কথা উঠে আসছিল যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তারা বলেছিল যে শেখ হাসিনা সরকার ছাড়া নির্বাচন কিভাবে সম্ভব। এই যে একটা তাদের সাথে একটা অন্তরের যে একটা টান ভালোবাসা ছিল তা কিন্তু বেরিয়ে আসলে এবং এই পর্যায়ের জন্য কিন্তু ইতিমধ্যে আজকে কিন্তু যে ঘটনা ঘটেছে তা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা সবাই দেখেছেন। তো এখান থেকে জাতীয় পার্টি দৌড়ে পালানোর জায়গা খুঁজে পাচ্ছে না এবং সবাই বলছে এদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, যেহেতু ভারত শেখ হাসিনা সরকার গিয়েছে সুতরাং তাদেরকেও ভারতের জায়গা করে নিতে হবে, না স্যার এই দেশে কখনো সাধারণ মানুষ কিন্তু তাদেরকে জায়গা দেবে না। মূল যে কাজ আছে কি হয়েছে চলুন একটু আমরা শুনি। জাতীয় পার্টির কর্মী সমাবেশ কিন্তু ইতিমধ্যে পণ্ড হয়েছে। রাজধানী কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ডাকা কর্মী সমাবেশ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ সময় সমাবেশ স্থলে সাউন্ডের শব্দ শোনা যায়। এছাড়া পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু ঘটনা ঘটেছে। এখানে নিয়ন্ত্রণের জন্য পুলিশ ইতিমধ্যে টিয়ারশেল নিক্ষেপ করেছে। এমত অবস্থায় দলের চেয়ারম্যান কিন্তু GM কাদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিয়ে তারা এই কাজগুলো করে যাচ্ছে এবং বলা হচ্ছে দলীয় প্রতীক নিয়ে ষড়যন্ত্র সহ সার্বিক বিষয়ে শনিবার জাতীয় পার্টির চেয়ারম্যান কিন্তু একটি জরুরি সভার আয়োজন করে, ঠিক তখনই কিন্তু এই কাজটি করা হয়। এর আগে ট্রাক অস্থায়ী মঞ্চ বানিয়ে শুরু হয় কর্মী সমাবেশ। মঞ্চে উপস্থিত ছিলেন GM কাদের, শামীম হায়দার এবং আরও অন্যান্য নেতাকর্মী। খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগদান করে নেতাকর্মীরা। চারপাশ থেকে মোতায়েন করা হয় প্রচুর পরিমাণে পুলিশ। ইতিমধ্যে আমরা এটাও জানতে পেরেছি যেহেতু এই যে সমাবেশ হয়েছে আজকে, সে সমাবেশে কিন্তু অনুমোদন পায়নি, যার জন্য কিন্তু পুলিশ দেখেছে যেহেতু অনুমোদন পায়নি সেক্ষেত্রে তারা বলছে যে এখানে মানুষের যানজট ব্যাঘাত ঘটছে, যার জন্য তারা এই সমাবেশকে পণ্ড করার জন্য ইতিমধ্যে কাজে লেগেছে। প্রথমত কিন্তু দেখা গিয়েছে জাতীয় পার্টি বেশ কয়েকজন নেতাকর্মীর সাথে পুলিশের কিন্তু কথোপকথন হয়েছে, অর্থাৎ তারা বলে আসছিল যে যানজট সৃষ্টি হচ্ছে, আপনারা খুব শীঘ্রই এই সমাবেশ শেষ করেন। কিন্তু যখন তারা শোনে না, ঠিক তখনই কিন্তু পুলিশ কিন্তু অ্যাকশনে যেতে বাধ্য হয়েছে। ঠিক তখনই কিন্তু জাতীয় পার্টির কিন্তু নেতাকর্মীরা দৌড়ে পালাতে কিন্তু একটু দ্বিধাবোধ করেনি। তবে সাধারণ মানুষ বলছে এদেরকে বাংলাদেশে রাখা যাবে না, এরা শেখ হাসিনার স্বৈরাচারের এরা দোসর এরা, এবং এরা চাচ্ছে আবারও পুনর্বাসন করতে শেখ হাসিনার নেতাকর্মীদেরকে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এবং তারাও কিন্তু ইতিমধ্যে জানান দিয়েছে যে শেখ হাসিনা সরকার ছাড়া, অর্থাৎ সে ছাড়া কিন্তু নির্বাচন সম্ভব নয়, এমনটা কিন্তু তারা উল্লেখ করেছে। তবে শেষ পর্যায়ে আমরা দেখতে পেলাম জাতীয় পার্টি হয়তো নিষেধাজ্ঞার একটা বিষয় কিন্তু ইতিমধ্যে জামাত উল্লেখ করেছেন এবং এনসিপি কিন্তু উল্লেখ করেছেন এবং তারপরে কিন্তু বিভিন্ন উল্লেখ করেছে। তবে কি হয় তার কিন্তু সময় বলে দেবে, এখনো কিছু সময় বাকি রয়েছে, তারপরে হয়তো বলে দিবে আসলে নিষিদ্ধ হতে যাচ্ছে কিনা জাতীয় পার্টি।